একবার এক বাড়িতে একটি খুব চালাক বিড়াল ছিল, যার নাম ছিল মিনা। মিনা সারাদিন বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াত ইঁদুর ধরার আশায়। সেই বাড়িতেই বাস করত একটি ছোট্ট ইঁদুর, যার নাম ছিল টিঙ্কু। টিঙ্কু ছিল খুব সতর্ক এবং বুদ্ধিমান। সে সবসময় মিনার চোখ এড়িয়ে চলত। মিনা অনেক চেষ্টা করেও টিঙ্কুকে ধরতে পারছিল না। টিঙ্কু এতটাই দ্রুত আর চতুর ছিল যে মিনা কাছে আসার আগেই সে তার গর্তে ঢুকে যেত। মিনা মনে মনে খুব হতাশ ছিল। সে ভাবছিল, আমি এত বড় বিড়াল হয়ে একটা ছোট্ট ইঁদুর ধরতে পারছি না। একদিন মিনা একটা ফোন দিয়ে আটল। সে বাড়ির উঠোনে মরার মতন শুয়ে রইল, যেন সে মারা গেছে। টিঙ্কু তার গর্ত থেকে উকে মেরে দেখল বিড়ালটি নড়াচড়া করছে না। প্রথমে টিঙ্কু ভয় পাচ্ছিল বের হতে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষার পর যখন দেখল মিনা একদমই নড়ছে না, তখন সে ভাবল বিড়ালটি হয়তো সত্যিই মারা গেছে। টিঙ্কু তখন সাহস করে তার গর্ত থেকে বেরিয়ে এলো এবং মিনার দিকে এগিয়ে গেল। সে ভাবল, আজ আমি নিশ্চিন্তে ঘুরতে পারব। যেই না টিঙ্কু মিনার কাছাকাছি এসেছে, অমনি মিনা বিদ্যুতের বেগে লাফিয়ে উঠল এবং টিঙ্কুকে ধরে ফেলল। টিঙ্কু মিনার থাবার নিচে পড়ে কাঁপতে কাঁপতে বলল, দয়া করে আমাকে ছেড়ে দাও বিড়াল দিদি, আমি আর কখনো তোমার বিরক্ত করব না। মিনা টিঙ্কুর দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমি জানি তুমি খুব চালাক টিঙ্কু, কিন্তু মনে রেখো, চালাকের চেয়েও চালাক থাকতে পারে। এই ঘটনার পর থেকে টিঙ্কু আরও সতর্ক হয়ে গেল এবং মিনাও খুশি হল, কারণ সে তার বুদ্ধির জোরে টিঙ্কুকে ধরতে পেরেছিল।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।